Yo, what's up guys, it's me Nirov and welcome to Nirov Gamer. তো কেমন আছো সব? আজকে আমরা করতে চলেছি উটের লুটের চ্যালেঞ্জ। হ্যাঁ, আজকে আমরা উটের লুটের চ্যালেঞ্জ করতে চলেছি মিস্টার ত্রিপোলার ভাইয়ের মতো। আমি অনেক দেরি করে করছি, তাও সমস্যা নেই, এখনও রামাদান আছে, রামাদান শেষ হওয়া পর্যন্ত এটা চলবে, তাই না? তো এখন প্রথম উট থেকে আমরা এসি এইটটি পেয়ে গেছি। এসি এইটটি দিয়ে আমরা কি করতে পারবো? এখন একটু কাট করে এখানে চলে আসলাম দ্বিতীয় উটের কাছে। দ্বিতীয় উটের কাছ থেকে আমরা কি পেয়েছি? A M four A one, M four one. উপরে ফাইট, উপরে তিনটা এনিমি আছে। চলো আমরা উপরে এনিমিগুলোকে মেরে আসি। অনেক এনিমি, এনিমিকে এখন ভাই সাইনবোর্ডের উপরে এনিমি আছে, নিচে একটা আছে, ওকে ঠেলা মারতে পারবো কি? পারলাম। কি হেডশট মারবো? হ্যাঁ মা, হেডশট তো লাগছে না। প্রথম কিলটা আমরা করে ফেলেছি এম ফোর এ ওয়ান দিয়ে। সাইনবোর্ডের উপরে একটা এনিমি আছে আমার পাশে, আমার ভাই এখনও তিনটা চারটা আছে এখন ভাই। আরে ভাই নোটিফিকেশন ভাই, একটা উপরে এল শেপের কাছে আছে, এল শেপ থেকে আমাকে মারছে, উপর সাইনবোর্ড থেকেও মারছে ভাই। এনিমি শুধু সাইনবোর্ডটাকেই দেখছি, আর একটাও দেখছি না ভাই। এখন কি পাঁচটা এনিমি? ওই ভাই একটা, ওকে ওকে মারা লাগবে ভাই, এদেরকে মারা লাগবে। তারপর সামনে এনিমিগুলো কি ভাই, চারটা আছে, দুইটা নিচে দুইটা উপরে আছে, একটা পাঁচটা আছে, সরি ভাই। এখন এনিমিগুলো কি ভাই একটু সাইডে গিয়ে তারপরে এদেরকে মারা যাক। একটু সাইডে আসলাম, এবার এদেরকে মারার জন্য আমার একটু প্যারা নিতে হবে। ভাই সাইনবোর্ডেরটা মনে হয় নামছে ভাই, নামক ওকে না। এখন আরেকটা এনিমিকে এখানে যে আছে তাকে মারা লাগবে। তো ও ভাই ওখান থেকে ফায়ার করছে, একে ওয়ান ট্যাপ মারবো। এ ভাই লাগলো। এসি এইটটির ওয়ান ট্যাপ ভাই মরতে চায় না, তবে এ মরে গেছে, এটা অনেক ভালো হয়েছে আমাদের জন্য। এসি এইটটি দিয়ে ভাই ওয়ান ট্যাপ মারলে মরে না ভাই, একশো উননব্বইয়ের হেডশট লাগে, এটা কোনো কথা হয়? কিন্তু এখন তো মারা গেছে, থাক। আর কই এনিমি, এনিমি তো দেখতেই পাচ্ছি না। সাইনবোর্ডের উপরটা ভাই গ্লুয়াল মেরে নিচে নেমেছে নাকি উপরে আছে এটাই বুঝতে পারছি না ভাই। ওইদিকে উপরের দিকে একটা আছে, ওই তো ভাই এটা উপরেই আছে ভাই। ড্যামেজ ভাই, ড্যামেজ তো লাগলো। ও গ্লুয়ালটা ফাটা ফাটাই ফেলি, ও ওইদিকে এম লাগবে না। তো সামনের দিকে যাওয়া যাক, এখানে এনিমি আছে, সাইনবোর্ডেরটাকে আগে মারতে হবে ভাই। এখানে আমি তো পাচ্ছি না। এই ভাই একটা নিচে, ওইদিকে ওইদিকে নিচে আছে ভাই, কাকে মারবো আগে ভাই? সাইনবোর্ডটা একটু বের হতো ভাই, বের হ বের হ। এ ভাই বের হয়েছে ভাই, বারো বারো মার। আরে ভাই তো দেখি দুইটা শটে মেহমান ছিল। এবার ভাই নিচেরটাকে মারা লাগবে।
এদেরকে তো মারলাম। নিচেরটা নিচেরটা এ ভাই নিচেরটাকে মেরে ফেলছে কি? আরে ভাই এটা কি লাগলো? দেখলে ভাই একশো আটান্নর হেডশট লাগলো। ওকে আমি এমনি গিয়ে মারতে পারবো না, ও আমাকে উঠে মেরে ফেলবে যেতে যেতে। আমার শর্ট রেঞ্জের গান নেই আমার কাছে, ও আমাকে মেরে ফেলবে। তাই গাড়ি নিয়ে যাই, গাড়ি নিয়ে গিয়ে ওকে আমি মারার চেষ্টা করব। এই সামনে যাওয়া যাক গাড়ি নিয়ে। তো গাড়ি নিয়ে ওইদিকে যাওয়া যাক, ওইদিকে ওই এনিমিটাকে দেখা যাক। ওই এনিমিটা নক হয়ে আছে নাকি উঠে গিয়েছে। ওই এনিমিটাকে কে যেন মেরে দিয়েছে। তো এখন আমাদেরকে আরেকজনে মারছে, তো তাকে মারা যাক। আর আমার ফোন একটু ল্যাগ দিচ্ছে, তাই একটু সমস্যা হচ্ছে। এই এনিমিটাকে আমি একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। ভাই ড্যামেজ তো খেয়েছে, অনেক ড্যামেজ খেয়েছে ভাই, প্রায় দুইশো খেয়ে গিয়েছে, আর একটুর জন্য মারে নাই। তো গাড়িটা ফুটে যাবে নাকি ভাই? গাড়ি না ফুটলেই চলে, বা আর এটা আর যাই হোক ভাই, গাড়ি ফুটলে আমি শেষ। এই এই এনিমিটা একটু প্যারা দিচ্ছে। ও যদি একটা বের হতো তাহলে একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতাম। আমার কাছে মেডকিট আর নেই, মেডকিট আছে পাঁচটা। এই পাঁচটা দিয়ে পুরো ম্যাচ আমাকে সারভাইভ করতে হবে। ওই এনিমিটা তো বেরও হচ্ছে না ভাই। এনিমিটা বের হলে একটা ওয়ান ট্যাপ মারতাম ভাই। ওয়ান ট্যাপ মারে মারা লাগবে এই সিটি দিয়ে, ওয়ান ট্যাপ না মারলে ভাই ড্যামেজ তো করলাম ভাই, বের হ, বেরই তো হচ্ছে না। এনিমিটা বের হলে ওকে একটা ওয়ান ট্যাপ মারতাম। এখন গাড়ি নিয়ে ওইদিকে যাওয়া যাক, একটু পিছনে যাই, তারপরে একটু ট্রাই করব, সরি সামনে যাই বা এখান থেকে ওকে মারতে হবে। আমি ওদিকে চলে যাই, তারপরে দেখা যাবে ওকে মারতে পারি কি পারি না। ভাই রে ভাই, এই এনিমিটা অনেক প্যারা দিচ্ছে ভাই, আমি একে মারবো কেমনে ভাই? আমার গাড়িও ফুটিয়ে দিয়েছে, আমার শেষ সম্বল ভাই। এখানে কোথা থেকে আমাকে মারে ভাই? ও একটু কাছে, আমাকে দূরে যেতে হবে। উকাং হও ভাই। এখন লিভ ভিলেজ ভাই, এটার নাম জানি কি, ট্রান্সফরমেশন জুৎসু ভাই। এটা সুন্দর সুন্দর লাগে ভাই। একটু ওয়ান, আরে ভাই টাইমিংটা মিস করে ফেলেছি ভাই। ওয়ান ট্যাপ লাগ, ওয়ান ট্যাপ ভাই লাগলো ভাই, সুন্দর একটা ওয়ান ট্যাপ মারলাম। আমার ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ হতে পারে, কারণ আমাদের বাড়ির পাশে কনস্ট্রাকশনের একটু কাজ চলতেছে, তাই এখানে একটু আওয়াজ আসছে। আপনারা কিন্তু আওয়াজটা একটু অ্যাভয়েড করে ভিডিওটা দেখবেন। ও সামনে আরও একটা এনিমি আছে, ওকে মারা যাক, একটু কাট করে যাক। কাট করে এখানে আমরা পিকে লুট এর কাছে চলে আসলাম। এখন এখানে তো একটা ফ্রি কিল পাওলাম ভাই। এখানে আমি এসে ভুল করছি না তোর ভাই, এখানে আমি জোনে ঢুকতে ঢুকতে তো আমি মরে যেতে পারি। আর ভাই এখানে আমার ফোনে যে ল্যাগটা দিচ্ছে রে ভাই, লো হ্যান্ড ডিভাইস হলে যা হয় আর কি।
আমার ডিভাইসটা অতটা ভালো নয়, তারপরেও আমি আপনাদের তারপরেও আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আমার এই লো হ্যান্ড ডিভাইসে গেম খেলাটা অনেক কষ্টকর, তারপরেও বানাচ্ছি ভাই। মেডকিট মারতে হবে, মেডকিট আছে আর মাত্র তিনটা। এই তিনটা মেডকিট দিয়ে আমি কী বা করতে পারবো রে ভাই? ভাই তাড়াতাড়ি জোনে ঢুকতে হবে। আর ফোন ভাই, ফোন তো আমার দাঁড়িয়ে যাচ্ছে সোজা হয়ে। ভাই আমার ফোন, ভাই একটা ফোন কিনতে হবে। আমি কি ফোন নিতে পারি, গেমিং ফোন, সেটা আপনারা কিন্তু কমেন্ট বক্সে সাজেস্ট করতে পারেন। আমি কিন্তু ঈদের পরে নতুন একটা ফোন কিনতে পারি ভাই, কোনো গ্যারান্টি নেই। আব্বু যদি টাকা দেয় তাহলে কিনতে পারবো। আমি তো আর এখন ইনকাম করি না, অবশ্যই যেদিন ইনকাম করব প্রথমেই বাবাকে কিছু দিব। তো এখন যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিয়েন। তো আর কথা বাড়াবো না, সামনে আগানো যাক। ভাই আমি জোনে তো ঢুকেছি ভাই, এটা কি ডিগ বাজি দিল ভাই। এখানে জোনে তো ঢুকলাম, এবার এনিমি পিছনে এনিমি আছে, ওকে মারার জন্য কি নামবো? আচ্ছা নামি, তারপরে দেখা যাবে এনিমি আমাকে কি করবে। এখানে দুইজন আছে, ফাইট চলতেছে ভাই। এরা জোনের বাইরেও তারপরেও মরে না ভাই, আর আমাকে একটা মারলে আমি মরে যাই ভাই। একটা কিল পাইলাম, আর একটা একে মারতে পারবো, একে মারতে গেলে আমি জোনে মরে যাবো ভাই। জোনে ঢুকে গিয়ে জোনের ভিতরে ঢুকে গিয়ে যাই, তারপরে এনিমিগুলো ভাই ওই দিক থেকেও মারে ভাই। জোনে এমনিতেই মরে যাচ্ছে, আবার ওই দিক থেকেও মারে, এটা কোনো কথা ভাই? এখন আমি সারভাইভ করতে হবে। আমার কাছে মেডকিট, আমার এইচপি নাই, এইচপি অর্ধেকের থেকেও কম, পঁচাশি না ছিয়াশি, তিরাশি, তিরানব্বই আছে। তিরানব্বই এইচপি দিয়ে আমাকে এই ম্যাচটা খেলতে হবে। সামনে ফাইট চলতেছে, সামনে দেখা যাক কী করা যায়। তো আমার একটু মাশরুম খেয়ে নিই ভাই। আমার ব্যাকগ্রাউন্ড অনেক নয়েজ ভাই, আমার কাছে অনেক খারাপ লাগে যখন এরকম নয়েজ হয় আমার ব্যাকগ্রাউন্ডে। আমার নিজের ভিডিওটার কোয়ালিটি একদম ডাউন হয়ে যায়। এমনিতেই আমার কোয়ালিটি ফুল কন্টেন্ট আমি দিতে দিতে পারি না আপনাদের, তারপরে আবার ব্যাকগ্রাউন্ডে এরকম নয়েজ, এটা অনেক কষ্ট লাগে। তো এখানে এনিমিগুলোকে মারা যাক ভাই। এনিমিগুলো ভাই আমার কিল মেরে দিল। এখানে ভাই এরকম মেসেজ আসলে মাথায় গরম হয়ে যায় ভাই। ভাই সামনে এনিমি আছে ভাই, এনিমিগুলো ভাই সামনে যাওয়া যাক, এনিমি কী করে আমি দেখা যাক। ভাই ছয়টা কিল করতে পেরেছি, আর মাত্র দুইজন এনিমি আছে। একটা মনস্টার ট্রাকে আছে, আরেকটা কোথায় সেটা জানি না। ওই মনস্টার ট্রাকটা আমাকে দেখে ফেলেছে, আমি ওইদিকে যাই, তারপরে এদেরকে সাথে ফাইট হবে। আমার এইচপি নেই ভাই, আমি ওপেন ওপেন গ্রাউন্ড ওপেন ফিল্ডে আমি দৌড়াচ্ছি ভাই। এনিমিগুলো যে আমাকে দেখবে ভাই, পিছনে এনিমি ধর ভাই, একটা ওয়ানটা লাগলো, লাগলো না ভাই। ভাই ওই আবার আমার আরে ভাই যেটা ভাবছি সেটাই হচ্ছে রে ভাই, আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে।
আরে ভাই ভাই ওই দিক থেকে ওই এনিমিটা মারছে, এই দিক থেকে আমি দুইটা এনিমির মাঝখানে পড়ে গেলাম। এখন আমি আর কি করবো, আমাকে পালাতে হবে, ওই বড় টাওয়ারটার পেছনে যেয়ে লুকতে হবে। লুক লুকাতে পারলেই আমি একটু সেফ থাকবো। ভাই এখান থেকে এই এনিমিটা, ওখান থেকে ওই এনিমিটা ভাই শেষ। ভাই এটা এত তাড়াতাড়ি এখানে কেন কেমনি আসলো রে ভাই, এত তাড়াতাড়ি? ভাই ডাবল ভেক্টর দিয়ে কি মারটা মারলো। তো আচ্ছা, আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দিবেন। তো আর কি, আল্লাহ হাফেজ।